সুপ্রিয় দর্শক মণ্ডলী, আকস্মিক এক ঘটনা ঘটি গিয়ে গই। ঘটনা অইলদে কিছুদিন আগে আঁরা যে মাইয়াফোয়াল্লাই মরদফোয়া তোয়াইলাম, এই মাইয়াফোয়াল্লাই আঁরা মরদফোয়া তোয়াই ফাই। ইবা অইলদে, ইবার কিছুদিন আগে বিয়া অই গেল গই। তার মানে অইলদে ইবার ঢাকদি যিবা আছে, এই যে মানুষ, এই মুরব্বিও ওরে দয়া হরি, মায়া হরিয়েরে বিয়া হরি ফেললে। ওর নাম অইলদে সোনা মিয়া। এই সোনা মিয়া জেসমিনরে বিয়া হইজ্জে। তো অনরা বেগ্গুনে ইতারাল্লাই দোয়া হরিবেন, বিনিময় ফার্স্ট, হ্যাঁ, বিনিময় জেসমিন, ওর নাম অইলদে জেসমিন আক্তার, ও ওরে 5 লক্ষ টিয়া যৌতুক হিসেবে দিয়ে। তো এই দর্শক মণ্ডলী, অনরা বেগ্গুনে ইতারাল্লাই দোয়া হরিবেন, যেহেতু ইতারা ভবিষ্যৎ দাম্পত্য জীবন সুখী অ এবং ছেলে, অনরা আজিয়া সংসার হইতে লাইগ্গুন হতদিন অইয়ে?
এই তো আঁরা বেশি দিন নঅর, প্রায় 2-3 মাস অর দেরি।
2-3 মাস অর। এনে ভবিষ্যতে বাচ্চা কাচ্চা অইবার সম্ভাবনা কেন?
অবশ্যই বাচ্চা কাচ্চা তো অবশ্যই, বিয়ে যেহেতু অইয়ে, তাইলে বাচ্চা কাচ্চা তো অবশ্যই অইবো। ইয়ান আঁরা লইবার প্ল্যান গরি, যেহেতু আঁর হাজব্যান্ডের একটু বয়স বেশি অই গিয়ে, তাইলে ও একটু বাচ্চা কাচ্চা আঁরা অতি তাড়াতাড়ি অনারারে সুখবর জানাইয়ুম। তো অনারা দোয়া গরিবেন আঁরার লাই, আঁরা যাতে সামনের দিকে যাইতে পারি।
মুরব্বি, অনর হাছে জানতাম চাইদ্দে, অনর নাম সোনা মিয়া। যে অনে এই মাইয়াফোয়ারে বিয়া হরিয়েরে অনত্তুন কেন লার?
আঁত্তে খুব ভালো লাগের, আঁই খুব সুখী অই এই মাইয়ারে বিয়া গরিয়েরে। তবে অনরা কিন্তু এই এপিসোড ইবার নাম ন জানন। এপিসোড ইবার নাম অইলদে লাভ স্টোরি। আঁই ওরে এই লাভ স্টোরি এপিসোডর মধ্যে আঁই ওরে বিয়া গরিয়েরে খুব সুখী। আঁরা বাচ্চা লনর লাই আঁই খুব ট্রাই গরির, প্রত্যেকবারই অ্যাটেম্পট লইর, কিন্তু ফেলিওর অর। তবে একটা হতা, failure is the pillar of success. আঁই চেষ্টা গরির, বারবার ফেলিওর অর, কিন্তু ওই ইয়ান মাথাত রাখি দি।
আচ্ছা, আচ্ছা দাদা, বড় ভাই, অনে তো বহুত শিক্ষিত মানুষ, কিন্তু কেন শিক্ষিত অইয়েরে অল্প শিক্ষিত মানুষরে বিয়ে হইলেন, আর তাছাড়া কিছু যৌতুক লইলেন কিল্লাই?
failure is the pillar of না, না, আঁই তো বিয়ার মধ্যে ভালোবাসার মধ্যে তো শিক্ষিত অশিক্ষিত কিছু না। আসলে ইবা অইলদে আঁর ভালোবাসার ফসল।
তো অনারা যৌতুক যিবা হইতা লাইগ্গুন, আসলে যৌতুক ন লয়, আসলে এগিন আঁর যেগিন ব্যবহারর জিনিস, এগিন আঁর এই লই।
আর বিশেষ কিছু বাড়তি কিছু ন লই।
বাড়তি কিছু ন লয়, আর বাড়তি কিছু লইবার তো চেষ্টা গরের। চেষ্টা
আর বাড়তি বলতে ওই বাচ্চা কাচ্চার ব্যাপার আর কি।
এই অনে তো চেষ্টা গইল্লে এইল্লে মাইয়াফোয়া অক্কলরে বিয়া গরিত ফাইত্তেন, কিন্তু কি তারারে তো বিয়া ন গইল্লেন?
না, এরকম আঁই বিয়া গরিত ফাইত্তাম।
কিন্তু না, ইতারা পুশ গরি
ইতারাও খুব ইন্টারেস্টেড আঁরে বিয়া গরনর লাই। কিন্তু ওই যে হইলাম love story episode, love story, love স্টোরির হারনে যাইয়ারে ইবার সঙ্গে বাজি গিয়ে।
তে আঁরা বেগ্গুনরে অনরার লাই দোয়া হরি, এই অনরা দুইজনে দাম্পত্য জীবন সুখের হোক, এই কামনা হরি।
অবশ্যই।
ভালো থাইক্কুন, সুস্থ থাইক্কুন, বেক্কুনত্তুন বিদায় লইলন।
খুদা হাফেজ।
আল্লাহ হাফেজ।